চাঁদা তুলে ভবঘুরে যে ভবঘুরে একজন যুবক ছিলেন তার অপারেশন করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে ফেসবুক কমিউনিটি গ্রুপের তরফে। এই ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনাতে। আরও একবার আপনাদেরকে জানাচ্ছি, চাঁদা তুলে ভবঘুরে এক যুবকের পায়ের অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে ফেসবুক কমিউনিটি গ্রুপের তরফ থেকে এবং এই অসাধ্য সাধন করেছে দক্ষিণ চব্বিশ পরগনার একটি গ্রুপ এবং এক এবং দেখা যাচ্ছে যে ওই ব্যক্তিকে বিভিন্ন জায়গাতে তাকে দেখা যায় এবং সে রীতিমতো অসুস্থ অবস্থায় ছিল। তার কথাবার্তাতেও অসংলগ্ন ধরা অসংলগ্নতা ধরা পড়ে, কথাবার্তা ঠিকঠাক বলতে পারে না। সম্ভবত পথ দুর্ঘটনায় তার ডান পা ভেঙে যায় এবং গোড়ালির কাছে পায়ের কিছুটা অংশ ফুলে যায়, হাড় উঁচু হয়ে থাকে এবং পুলিশ প্রশাসনকে জানিয়েও মানসিক ভারসাম্যহীন ওই যুবকের কোনো রকম কোনো ব্যবস্থা হয়নি বা পুলিশের তরফ থেকে কোনো রকম কোনো সাহায্যের চেষ্টা করা হয়নি বলে জানা যায়। অবশেষে সমাজ দেখা যায় যে ফেসবুক কমিউনিটি গ্রুপ তারা একটি সিদ্ধান্ত নেয় এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এই ঘটনা ঘটেছে। চাঁদা তুলে ভবঘুরের অপারেশনের সিদ্ধান্ত উদ্যোগ নিল দক্ষিণ চব্বিশ পরগনার একটি ফেসবুকের কমিউনিটি গ্রুপ এবং তাদের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয় তেমনটা জানা গিয়েছে। কাশীপুর বাজার এলাকাতে প্রায় জুন মাস থেকে এই যুবককে লক্ষ্য করেন এলাকার বাসিন্দারা এবং তাকে নিয়মিতই খাবারের যোগানও দিয়ে যেতেন এলাকার বাসিন্দারা এবং তার কথাবার্তাতেও বেশ কিছুটা অসংলগ্নতা ধরা পড়ে। এলাকার বাসিন্দাদের বক্তব্য, তার মাথা ঠিক নেই, মানসিকভাবে তিনি ভারসাম্যহীন, তার ডান পায়ে চোট লাগে, হয়তো কোনো গাড়ি ধাক্কা মেরেছিল তার জন্য, কিন্তু প্রশাসনকে জানিয়েও ওই ভবঘুরে ব্যক্তির কোনো রকম কোনো চিকিৎসার ব্যবস্থা করতে পারেননি তারা। তার জন্য দক্ষিণ চব্বিশ পরগনার একটি ফেসবুক কমিউনিটি গ্রুপের তরফ থেকে উদ্যোগ নিয়ে তাকে চিকিৎসার বন্দোবস্ত করা হয় এবং যে উদ্যোগকে নিঃসন্দেহে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। চাঁদা তুলে ওই ব্যক্তি যেখানে ক্ষত রয়েছে সেখানে অপারেশনে অপারেশন করা হবে তেমনটা জানানো হয়েছে ওই কমিউনিটি গ্রুপের তরফে। বিভিন্ন ব্যক্তি যখন সমাজ মাধ্যমে পোস্ট করা হয় ওই ব্যক্তির নামে চাঁদা তুলে এবং তার অস্ত্রোপচারের জন্য চাঁদা তুলে পোস্ট করার কথা বলা হয়, তখনই কিন্তু একাধিক ব্যক্তি সেখানে টাকা দিয়েছেন বলে জানা যাচ্ছে। চাঁদা তুলে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির চিকিৎসার দায়িত্ব নিল দক্ষিণ চব্বিশ পরগনার ফেসবুকের একটি কমিউনিটি গ্রুপ। বিশ্বজিৎ নস্কর রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, বিশ্বজিতের সঙ্গে কথা বলি। বিশ্বজিৎ, এখনো পর্যন্ত আমরা কি আপডেট পাচ্ছি? নিঃসন্দেহে প্রশংসনীয় উদ্যোগ বলা হচ্ছে।
দেখো জুলকা, একেবারেই কিন্তু প্রশংসনীয় উদ্যোগ, যেখানে দেখো কাশীপুর থানার ঢিলছোড়া দূরত্বে এই ভব এই ভবঘুরেটি যিনি তার তিনি পড়েছিলেন একটি দোকানের বারান্দায় এবং সেখানে দেখো তার কোনোভাবে তার পায়ের উপর দিয়ে কোনো গাড়ি গিয়েছিল এবং সেখানে এক তার কিন্তু পা ভেঙে যায় এবং সেখানে তাকে নিয়ে কিন্তু অনেকবার থানায় তাকে বলা হয়েছিল, থানা থেকে মানে কারা মানে তারা কেউ কিন্তু কোনো কর্ণপাত করেনি। বাধ্য হয়ে সেখানকার বেশ কিছু যুবক অর্থাৎ ফেসবুক যে কমিটি তাদের রয়েছে সেই ফেসবুকের টিমরা তারা কিন্তু নিজেরা তাদের নিজেদের গাছ থেকে তারা চাঁদা দিয়ে তারা কিন্তু তাকে সাবান টাবান মাখিয়ে চান টান করিয়ে তাকে কিন্তু একটু অপারেশনের একটু ব্যবস্থা করে এবং তিনি এখন যথেষ্ট তিনি এখন বেশ সুস্থ আছে। গতকাল কিন্তু তাকে ওই উদ্ধার করে এই এটি করা হয় এবং এটা দেখতে পাচ্ছ তাকে কিভাবে তাকে তার তার সাবান টাবান মাখিয়ে তাকে কিন্তু একটা হুইল চেয়ার সেখানে কিন্তু অপারেশনের ব্যবস্থা করা হয়েছে। এবং এক প্রকার বলা যায় যে এই ভাঙড়ের যে কাশীপুর থানার ঢিলছোড়া দূরত্বে যেখানে রয়েছে সেখানে থানা থেকে কোনো স্টেপ নেয়নি। সেখানে একটি কয়েকটি তরুণ যুবক যারা ফেসবুক কমিটি তারাই কিন্তু এই এই এটি করে এবং তাদেরকে একবার মানে যেটা কি বলে খুবই প্রশংসার, তাদেরকে কিন্তু দেখ হাত পায়ে সাবান মাখিয়ে এবং সুন্দর করে তাদেরকে কিন্তু নিয়ে হসপিটালে তাকে কিন্তু আজকের সেখানে কিন্তু তার।
হুম, একেবারে বুঝতে পারছি বিশ্বজিৎ, এবং আপাতত তোমাকে অনেক ধন্যবাদ।